সো গাইজ, আজকে চলে আসলাম দেখাইতে যে নরম্যানের public transport কেমন। তো এইখানে আছে একটা বাস স্ট্যান্ড, ঠিক এরকম, আর রাস্তা। তো বাস এসে এখানে থামবে, আমরা উঠে দেখাবো বাসের ভিতরে কিরকম এবং কোনখানে যাওয়া যায় বাস দিয়ে। সো গাইজ, আপনারা দেখতে পাইতেছেন যে বাস চলে আসছে, এটাই আমাদের বাস আসতেছে। তো এখানে থামবে আর আমরা উঠবো। তো এই হলো বাস, এমবার্ক norman. নরম্যানের ভিতরে বাস সম্পূর্ণ ফ্রি, নরম্যানের ভিতরে কোনো টাকা লাগে না। সো গাইজ, এইরকম বাসের ভিতরে, তারপরে বাইরে এরকম, আমার পাশে একটা সিট, এরকম সব সিট, এসি বাস। আর ঠিক এইরকম করে আপনি এই হলুদ তার টানলে বাস পরের স্টপে আপনার জন্য থামবে। এরকম বাইরে ভিতরে চলতেছে বাস, বেশ ভালো স্পিডেই চলে বাস, গাড়ির মতন। সো গাইজ, এইখানে বাসগুলিতে এরকম চার্জিং পোর্ট দেওয়া থাকে, তো আপনি ফোন চার্জ করতে পারবেন বাসে উঠে। তো এইবার বলি বাস দিয়ে কোনখানে যাওয়া যায়। তো সব জায়গায় যাওয়া যাবে, যেমন আমার ঘর থেকে বাস স্ট্যান্ড দশ মিনিট, কিন্তু আপনার বাস স্ট্যান্ড থেকে গন্তব্যে যাইতে বেশিক্ষণ লাগার কথা না, দুই তিন মিনিট। তো নরম্যানে চলাচল করার আরেকটা উপায় এইরকম ইলেকট্রিক স্কুটার বা cycle, এগুলির দাম একটু বেশি পড়ে, প্রত্যেক মিনিটে তিরিশ টাকা করে পড়ে বাংলাদেশি টাকায়। তো এই সার্ভিসটার নাম হলো veo. তো এইগুলি আমরা এখন নিব না, কারণ উঠলেই চার পাঁচ ডলার পড়বে। তবে আপনি এদের অ্যাপে সাইন ইন করলে পাঁচ মিনিট ফ্রি চালাইতে পারবেন। এরকম একটা veo নিয়ে নিলাম, সাইন ইন করে ফ্রি, তো চালাবো এখন। তো একজন চালাইতেছে, আমি ভিডিও করে আপনাদের দেখাই দিতেছি। তো এরকম যায়, বেশ জোরে যা। এইখানে একজন জোরে যাইতে যায় পড়ছিল, তারপরে দুই মাস নাক ব্যান্ডেজ করে রাখছিল। চলাচলের আরেকটা উপায় আছে, সেটা হলো train. কিন্তু train দিয়ে ঠিক নরম্যানের ভিতরে চলাচল করা যায় না। এটা পাশের বড় শহর ডাল্লাস অথবা যাওয়ার সময় কয়েকটা ছোট শহর পড়ে, ওইগুলিতে যাওয়ার জন্য। তবে নরম্যানের জন্য বাস সবচাইতে ভালো। ট্রেনে এখন উঠবো না, যখন উঠবো তখন দেখাই দিব train.